আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে দেখেন আপনাদের সবার ক্রাশ শ্যামলী বৌদি, অর্থাৎ Shaymoli N.R Travels, আজকে এই স্ক্রিনটা আপনাদের সাথে সম্পূর্ণ ফ্রিতে রিলিজ করে দিব। তো আমি কথা দিয়েছিলাম আমরা নেক্সট ভিডিওতে পাবনা এক্সপ্রেস বাস স্ক্রিনটা আপনাদের সাথে পাবলিশ করব। যাই হোক, ওটা পাবলিশ করা হয়নি, আগামীকালকে পেয়ে যাবেন এবং কি আজকে রাতের ভিতরেও পেয়ে যেতে পারেন। এটা মানে আমার মানে ফ্রি থাকি যদি, তাহলে আমি মানে এটা পাবলিশ করে দিব, সব কিছু রেডি আছে। তো এর আগেই হচ্ছে আমরা শ্যামলী বৌদিটা মানে আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি। তো এটার খুব চাহিদা, অনেকেই কিন্তু কমেন্ট করতেছে এই শ্যামলীর জন্য। একজনের রিকোয়েস্ট ছিল এই স্ক্রিনটার ব্যাপারে, যার কারণে তার রিকোয়েস্টে এই স্ক্রিনটা আমরা ক্রিয়েট করেছি। আর দেখেন এই স্ক্রিনে কিন্তু আমরা কোনো অফিসিয়াল প্লেট নাম্বার ব্যবহার করিনি, এটা এপি মোটরসের একটা প্লেট নাম্বার দেওয়া হয়েছে। তো কোনো প্লেট নাম্বার আর কি এখানে ব্যবহার করেনি নাই বলতে গেলে পারা যায়। তো যাই হোক, এই স্ক্রিনটা আপনারা যারা নাকি চাহিদা ছিল, যাদের চাহিদা ছিল তারা অবশ্যই কিন্তু স্ক্রিনটা ডাউনলোড করে নেবেন এপি মোটরস চ্যানেল থেকে। তো সবাই হচ্ছে এপি মোটরস চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর স্ক্রিনগুলো কিন্তু মেনলি হচ্ছে এপি মোটরস ক্রিয়েট করে, যার কারণে এপি মোটরস চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি যারা সবাই নিত্য নতুন স্ক্রিন এবং মোড, ম্যাপ মোড বা স্ক্রিন যারা যারা চান তারা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, কারণ এর ভিতরে আমরা মানে চমৎকার একটা কিছু পাবলিশ করে দিব, তখন আপনারা হচ্ছে পাইতে মানে জিনিসটা আপনাদের কাছে পৌঁছাতে একটু লেট হয়ে যাবে, যার জন্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যারা স্ক্রিনের রিকোয়েস্ট থাকবে, যাদের নিজের নাম দিয়ে স্ক্রিন বানিয়ে নিতে চান, আবার হচ্ছে আপনার পছন্দের ব্যানার থাকলে যেটা আপনাদের এলাকায় অর্থাৎ আপনাদের এরিয়ায় যেটা আর কি সচরাচর চলে, আপনার পছন্দের কোনো বাস থাকলে ওইগুলো বলতে পারেন, আমাদের কাছে রিকোয়েস্ট করতে পারেন। আমরা আপনাদের রিকোয়েস্টে যে একটা স্ক্রিন বানিয়ে দিব। আর আমরা সব স্ক্রিনে কিন্তু ফ্রিতে রিলিজ করি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যাই হোক, আমরা আজকে ভিডিও বসে বড় করবো না, ভিডিও আজকের মতো এখানে শেষ করে দিব। আল্লাহ হাফিজ।